এটা লক্ষ্মীপুর মিন্টু চত্বর। এখানে ওভারব্রিজ দেখা যায়, সুন্দরভাবে দেখা যায় রাজশাহী শিক্ষা বোর্ড। এটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এটি হচ্ছে ঘোড়া চত্বর। ওভারব্রিজ তৈরির জন্য বিভিন্ন কাঠামো প্রদর্শন করা হয়েছে। এই যে দেখেন, সুন্দরভাবে স্ট্রাকচারটা প্রদর্শিত হচ্ছে এখানে। ওভারব্রিজের বাকি অংশ যেটা দেখানো হচ্ছে, এটা প্রায় কমপ্লিট হয়েছে। এটি হচ্ছে শেষ অংশটা। এটি হচ্ছে বন্ধ গেট। বন্ধ গেটের এই ওভারব্রিজের কাজটা অনেকটাই সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই ব্রিজটা স্টেডিয়াম পর্যন্ত চলে গিয়েছে। বর্ণালী মোড়। এই যে ডাবতলা দিকে গিয়েছে একটা রাস্তা, সম্মুখে গিয়ে একটা কলোনি। এই রাস্তাটা চলে গিয়েছে। নামাজ হচ্ছে। চলে আসলাম সেই নগর ভবনের কাছে। এই হচ্ছে নগর ভবন। এখানে মাঝে মাঝে মেলা বসে। এটি হচ্ছে রেল গেট। রেল গেট এখানে একটা গোল চত্বর আছে, নামকরণ এখনো দেখা যায় না, শুধু গোল চত্বরটা এমনি দেখা যায়। সামনে সুন্দরভাবে এই যে কিছু দোকান রয়েছে। আসলাম রেল গেট, আর রেল লাইন দেখালাম না। এই যে রেল গেট এসেছি, এই রেল গেটের রেল লাইন চলে গিয়েছে ওইদিকে, মাশাল্লাহ। আর এই লাইনটা রেল স্টেশনে গিয়েছে। এগুলো যে পিলার তৈরি হচ্ছে ওভারব্রিজের জন্য। এটা জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চলের কার্যালয়। এটা বাস স্ট্যান্ড, নওগাঁর বাস এখানে পাওয়া যায়। এটা বিআরটিসি কাউন্টার। অনেকগুলো সিএনজি এখানে থাকে। এগুলো সাধারণত বাগমারা দিকে যায়। এই যে সিএনজি দেখা যাচ্ছে, এদিকেও আছে।
ওভারব্রিজের কাজ হচ্ছে যেহেতু, এই যে সেই ওভারব্রিজের পিলার। আজ শুক্রবার নামাজের জন্য। এই যে সামনে পথ, এটা হচ্ছে বিমান চত্বর। এই বিমান চত্বরে বিমানটা লাগে মাশাআল্লাহ। এটা জিয়া পার্কের রাস্তা। বলতে বলতে অবশেষে চলে এসেছি আম চত্বরে। আম চত্বরের এই যে দুপুরবেলার নিবিড় পরিবেশ কত সুন্দর লাগছে দেখে। দেখেন নামাজের সময় আর এই পরিবেশে ফাঁকা। আম চত্বরের এই রাস্তাটা চলে গিয়েছে কাশিয়াডাঙ্গার ওদিকে। আমি ওদিকটা খুব বেশি চিনি না। এই যে আম চত্বরের আম, এই রাস্তাটা রাজশাহী চলে গিয়েছে রেলগেটে। এটি নওগাঁর পথ। এই রাস্তাটা আম চত্বরের সোজা চলে গিয়েছে নাটোরের দিকে। এই সুন্দর ছিল আম চত্বরের সুন্দর একটা মনোরম পরিবেশ। গাইস, আল্লাহ হাফেজ।